বিজেপিকে ত্যাগ করে শমীককে বামফ্রন্টে যোগ দেওয়ার আহ্বান সৃজনের। দু বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজ্য রাজনীতিতে দলবদলের সম্ভাবনা এবং কৌশলগত মেলবন্ধনের আভাস স্পষ্ট হচ্ছে। সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য ঘিরে নতুন বিতর্কের সূত্রপাত হয়েছে। তিনি বলেন, প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাক, পরে রাজনীতি করা যাবে। এই বার্তা থেকেই স্পষ্ট, বিজেপি এখন একযোগে আন্দোলনের পক্ষে, বিশেষ করে বাম কংগ্রেসের মতো বিরোধীদের দলে টানতে চাইছে। শমীকের বক্তব্য ঘিরে নতুন সমীকরণ। যেখানে শুভেন্দু অধিকারী হিন্দুত্বের সরাসরি রাজনীতি করছেন, সেখানে শমীকের বক্তব্য অনেকটাই মধ্যপন্থার ইঙ্গিত দিচ্ছে। তিনি বলছেন, মোহরাম ও দুর্গাপুজো দুটি একসঙ্গে উদযাপন হোক, এমন একটি সহাবস্থানের ছবি তিনি চান। এমন বার্তা অনেকের কাছে বাম রাজনীতির আদর্শের মতোই মনে হয়েছে। আর সেই সুযোগেই সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য দিয়েছেন একটি চাঁচা ছোলা আহ্বান, বিজেপি কর্মীদের সিপিএমে যোগদানের আহ্বান। সৃজন ভট্টাচার্য বলেন, বিজেপি দিয়ে আর হবে না, এটা অনেকেই বুঝে গেছেন। শমীক ভট্টাচার্যের বক্তব্যে সেটা স্পষ্ট। এবার পতাকা সরিয়ে রেখে ছাব্বিশে তৃণমূলকে হারাতে সিপিএমে চলে আসুন। তার মতে, বিজেপির রাজ্য সভাপতির বক্তব্য আসলে বামফ্রন্টের ফিরে আসার পক্ষে একরকমের আবেদন। যদিও বিষয়টি ব্যঙ্গের ছলে বলা হলেও রাজনীতির পর্যবেক্ষকরা এটিকে গুরুত্ব দিচ্ছেন। বাম ভোট কোথায় যাবে ছাব্বিশে? দু হাজার ষোলো সাল থেকে পশ্চিমবঙ্গের নির্বাচনী পরিসংখ্যান দেখলে স্পষ্ট হয় যে বাম ভোটের একটা বড় অংশ বারবার বিজেপির দিকে স্থানান্তরিত হয়েছে। বিশেষ করে দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোট ও দু বিধানসভা ভোটে তার চিত্র চোখে পড়েছে। এখন প্রশ্ন উঠছে, এই ভোটগুলো ছাব্বিশে কোথায় যাবে? বামপন্থীরা কি আবার নিজেদের ভোট ধরে রাখতে পারবেন, নাকি বিজেপির দুর্বলতাকে কাজে লাগিয়ে পুনরায় ভিত্তি গড়বে বামেরা? এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকেদের মতে, বিজেপি চাইছে তৃণমূল বিরোধী শক্তিগুলিকে এক প্ল্যাটফর্মে আনা। অন্যদিকে বাম নেতৃত্ব চাইছে বিজেপিকে দুর্বল প্রমাণ করে ফের জমি ফিরে পাওয়া। তবে যেভাবে শমীকের বক্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে, তাতে স্পষ্ট, রাজনৈতিক কৌশলের লড়াই এখন থেকেই শুরু হয়ে গেছে। শুধু তৃণমূল নয়, বিজেপির মধ্যেও নানা মতপার্থক্য ও দৃষ্টিভঙ্গির পার্থক্য সামনে আসছে। শমীক ভট্টাচার্যের বক্তব্য এবং সৃজন ভট্টাচার্যের কটাক্ষ দুই মিলে রাজ্য রাজনীতিতে এক নতুন বিতর্কের সৃষ্টি করেছে। দু নির্বাচন ঘিরে বাম ও বিজেপির রাজনৈতিক অবস্থান এবং বাম ভোটের ভবিষ্যৎ এখন অন্যতম আলোচনার বিষয়। বিজেপি কর্মীরা সত্যিই যদি সিপিএমের দিকে ঝুঁকতে শুরু করেন, তবে তা হতে পারে রাজনীতিতে এক নজিরবিহীন সমীকরণ। প্রথম প্রশ্ন, শমীক ভট্টাচার্য কি বলেছেন? উত্তর, তিনি বলেন, প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো হোক, পরে বিরোধী দলগুলি তাদের নিজস্ব রাজনীতি করবে। দ্বিতীয় প্রশ্ন, সৃজন ভট্টাচার্য কেন সমালোচনা করলেন? উত্তর, তিনি দাবি করেন, শমীকের বক্তব্যে বিজেপির দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং কার্যত বামফ্রন্টের নীতিকে সমর্থন করা হয়েছে। তৃতীয় প্রশ্ন, সিপিএম কি বিজেপি কর্মীদের আমন্ত্রণ জানাচ্ছে? উত্তর, সৃজন ভট্টাচার্য ব্যঙ্গাত্মকভাবে বিজেপি কর্মীদের সিপিএমে যোগদানের আহ্বান জানিয়েছেন।